প্রদর্শন করল্লা তার থেকে উত্তম আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়া ও খরাক তিন আর তারে বানিয়েছেন মাটি দিয়া নামটা না কি অহংকার শয়তানে

এইটি একটি আনসাইন্টিক ব্যাপার অবৈজ্ঞানিক ব্যাপার সুতরাং আমি আপনার এই নির্দেশকে মানতে পারলাম না সয়তান একসিষ্ট হয় শুধুমাত্র একটা করে ভিন্ন সয়ত অহংকার করলো কিন্তু শ্রেষ্ঠত্বর মাপ কাটিতে আগুন সাইতে মাটির শ্রেষ্ঠত্ব বেশি এইটা শতান কিন্তু বুঝতে পারে নাই দেখেন আগুন

আখ থেকে রস থেকে গুড় গুড় থেকে চিনি এরপরে যাবতীয় মিষ্টান্ন জাতীয় সামগ্রী আমরা খাচ্ছি এরপর আমাদের ঘরগুলি দামি দামি খাট পালঙ্ক সবর্ধন করেছে এগুলি সব এই জমিন থেকে গাছ হচ্ছে গাছ কেটে কুটে আমরা এটাকে মডিফাই করে ফার্নিচার তৈরি করে ঘর সাজাচ্ছি তাহলে আমরা যা কিছু পাই সব থেকে পাই মানে থেকে না একটা পিতার দুইটা ছেলে একটা ছেলে চাকরি বাকরি করে টাকা পয়সা যা পায় এনে বাপের হাতে দেয় আর একটা ছেলে কিছু নাই আবার তার ব্যাপারে যে ছেলে চাকরি করে বেতন পেয়ে বাপের হাতে যায় বাপের করে তাই কিনা শ্রেষ্ঠত্বের মাটি আগুনের সাইডে মাটির শ্রেষ্ঠত্ব বিয়ে এটা বোধ হয় অহংকার করে দেয় আল্লাহ শয়তান আর অহংকার করবি চলবে না ইন্দা রাজিম নিশ্চয় তুই আমার দরবার থেকে বিদায়িত দূর হয়ে যা যে কথা বলতে চাচ্ছিলাম তুমি করতো আপনাকে নিজের পাপের স্বীকারত দিতে পারল আমি পাপ করেছি কিন্তু অনেকে সে পাপ তো স্বীকার করে না পাপ করার পরও এই পাপটাকে সরে বলে কোলে কৌশলে নিজের পাপ অন্যের ঘরে চাপা দেওয়ার চেষ্টা করে অনেক কথা বলতে পারলাম না রেস্ট্রিকশন আছে আমার এখান তপন ব্যাপারে আর আমি চেষ্টা করেছি আমার তো করা ঠিক হয় নাই মানুষের রক্ত খুন করলাম গম করলাম হত্যা করলাম ভোটা দিকার শিয়ে নিলাম এত অন্যায় করলাম এই অন্যায়কে অন্যায় মনে পড়ে না অনেকে আছে কিন্তু অন্যায় করলাম অনুশোচনা করতে হবে আমি অন্যায় করে বেড়েছি পাপ আগে শিকায়ত্তি দেওয়া দুই নম্বর শোচনাগ্রস্ত হওয়া অনুশোচনা করা তিন নম্বর এই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহ আমি যে পাপ করেছি দয়া করে আল্লাহ পাপটাকে আল্লাহ তুমি মার করে দাও

কি করে হক ধরে হক মেরে খান যখন আপনি আপন গুনের হক থাকি দিয়েছেন বলে অংশ জান নাই তখন আপনি বুঝতে পেরেছেন আপনি মহাপাপ করেছেন এখন এই পাপ থেকে আপনি জিততে চান তোবা করতে চান তার তওবা করতে হলে পাঁচ নম্বরে হক ধরে হক অর্থাৎ আপনার বোনের অংশ আপনার বলকে ফেরত দিবেন এই ফেরত না দিলে আপনি যত তওবা করেন না কেন এই তওবা আল্লাহ কোনদিন কবুল করবে না

কার্লাহ আল্লাহের প্রয়োজন এই আল্লাহ করবে নিজেকে সংশোধন করবে শুধরিয়ে নিবে

আল্লাহ বলেন মোসা এবার তুমি দাঁড়িয়ে যাও শুধু তুমি হওয়ার পরে যে ব্যক্তি এই রাস্তা প্রথম ফেরত আসবে ফিরে যাবে বুঝে নিবি সেই ব্যক্তি তোমার ভিতরে সার্থ পূর্ণবান ব্যক্তি আল্লাহ করে বসে দাঁড়িয়ে রয়েছেন লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তি প্রথম সকাল সকালবেলায় প্রথম পর হেটে গেলেন সে একই ব্যক্তি আবার ফিরে আসতেছে এবার মোসা আল্লাহর কাছে বললো আল্লাহ তারা তোমার নীলাব নাম না আমার মতের মধ্যে সবচেয়ে তো পাপিষ্ঠ ব্যক্তি হিসাবে যে বন্ধুকে আপনি দেখালেন আমার সবচেয়ে পুণ্যবান হিসাবে আবার সে একই ব্যক্তিকে দেখালেন তার কারণটা কি করে সামনে দিয়ে আমার বান্দা হেঁটে গেল তখন সে জঙ্গলের ভিতরে নেমে পড়লো

এই জঙ্গলের সাইতে ওই যে পাহাড় দেখতেছ ওই পাহাড়টা জঙ্গলের অনেক বেশি এই যে দেখতেছে পাহাড়ের অনেক গুণ বেশি বড় ওই যে আকাশ এই আকাশটা এই পাহাড়ের সাথে অনেক গুণ বেশি বড় এরপর জীবনে যা গোনা করেছে তোমার পিতা যে গোনার বোঝা তোমার পিতার গোনা এই আকাশের চাইতে বেশি বড় এবার